আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কোরআনের আয়াত, কোরআনের আলোচনা, দ্বীনের আলোচনা যেখানে হয়, যখন হয়, তখন সেগুলো মনের কান দিয়ে শুনতে হয়, নীরবতা অবলম্বন করে শুনতে হয়, তাহলে ফায়দা হয়। আল্লাহ বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন তেলাওয়াত করা হয়, দ্বীনি মজলিসে দ্বীনের আলোচনা করা হয়, সেগুলো অন্তরে কান দিয়ে শুনতে হয়, নীরবতার সাথে শুনতে হয়। এই কথাটাই কবি বলেন, ইসাখান বা গুশে দেল বায়াদ শুনুদ, গুশে গিলবা জানাদারদ হিসে সুদ। মানুষের যেমন চামড়ার কান আছে, এরকম দিলের কানও আছে। দিনই কথাগুলো চামড়ার কান দিয়ে শুনলে হয় না, অন্তরের কান দিয়ে শুনতে হয়। এই কোরআন মাজিদ আবু লাহাব শুনতো, আবু জেহেল শুনতো, উতবা শুনতো, সাইবা শুনতো। শোনার কারণে কিন্তু তারা কেউ ঈমান আনতে পারে নাই, যেহেতু তারা দিলের কান দিয়ে শুনে নাই। পক্ষান্তরে এই কোরআন শরীফ যখন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনছেন, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু মুসলমান হন নাই, শুধু সাহাবী হন নাই, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন হয়ে গেছে। এই জন্য আমরা দ্বীনের আলোচনাগুলো অন্তরে কান দিয়ে শুনবো, হেদায়েতের নিয়তে শুনবো, শুধু শোনার জন্য শুনবো না।